একটি সম্পূর্ণ শহর, যেখানে আধুনিক জীবনের সব সুবিধা আছে। উঁচু উঁচু ভবন, ব্যস্ত রাস্তা, দোকানপাট, স্কুল, হাসপাতাল, সিনেমা হল সবই রয়েছে, তবু কোথাও কোনো প্রাণের চিহ্ন নেই। যেন এক রাতের মধ্যেই সমস্ত বাসিন্দারা হঠাৎ অদৃশ্য হয়ে গেছেন। এটা কোনো গল্প নয়, বাস্তব। এই অবস্থা জাপানের hashima আইল্যান্ডের, যা আজ সম্পূর্ণ জনশূন্য। কিন্তু কি এমন ঘটেছিল যে দ্বীপের পাঁচ হাজারেরও বেশি মানুষ তাদের ঘরবাড়ি, ব্যবসা, স্কুল সবকিছু ফেলে রেখে পালিয়ে গিয়েছিল? আজ আমরা জানব এই পরিত্যক্ত দ্বীপের ভয়ঙ্কর রহস্য, অজানা ইতিহাস আর সেই চাঞ্চল্যকর সত্য যা বহুদিন ধরে গোপন ছিল। যে ছোট্ট দ্বীপটির কাহিনী আজ আপনাদের শোনাব তা দক্ষিণ জাপানের নাগাসাকি শহর থেকে কিছুটা দূরে পূর্ব চীন সাগরে অবস্থিত। এর নাম hashima island. hashima দ্বীপ জাপানের নাগাসাকি শহর থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। স্থানীয়রা একে গুনকানজিমা বলে ডাকে, যার অর্থ battleship island, কারণ দ্বীপটি দেখতে অনেকটা পুরনো যুদ্ধজাহাজের মতো। এই ছোট্ট দ্বীপটির আয়তন মাত্র ষোলো একর, যা ইডেন গার্ডেনের এক তৃতীয়াংশেরও কম। কিন্তু একটা সময় এখানে পাঁচ হাজারেরও বেশি মানুষ বসবাস করত, যা একে বিশ্বের অন্যতম ঘন বসতিপূর্ণ স্থানগুলোর মধ্যে পরিণত করেছিল। কিন্তু আজ এখানে শুধু নীরবতা আর ধ্বংসস্তূপ। যে দ্বীপ একসময় কোলাহলে মুখর ছিল, সেখানে আজ শুধু বাতাসের শব্দ শোনা যায়। এর পিছনে কি কারণ রয়েছে জানতে চান? চলুন ফিরে যাই ইতিহাসের পাতায়। হাসিমার গল্প শুরু হয় আঠারোশো দশ সালের দিকে, যখন প্রথম এখানে কয়লার খনি আবিষ্কৃত হয়। কয়লা তৎকালীন শিল্প বিপ্লবের অন্যতম প্রধান চালিকাশক্তি ছিল। এই কয়লার চাহিদা দ্রুত বৃদ্ধি পায় এবং জাপানের বৃহত্তম কর্পোরেশন মিৎসুবিশি আঠারোশো নব্বই সালে পুরো দ্বীপটি কিনে নেয়। মিৎসুবিশি এখানে বিশ্বের প্রথম কংক্রিটের বহুতল ভবন তৈরি করে, যাতে খনি শ্রমিকদের থাকার ব্যবস্থা করা যায়। শ্রমিকদের জন্য বিশাল বিশাল অ্যাপার্টমেন্ট তৈরি করা হয়। স্কুল, হাসপাতাল, সিনেমা হল, দোকানপাট সবকিছুই ছিল এখানে। কিন্তু এত সুন্দর একটি শহর মাত্র কয়েক দশকের মধ্যেই ভুতুড়ে দ্বীপে পরিণত হওয়াটা সত্যিই আশ্চর্যজনক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় hashima একটি দুঃস্বপ্নের নগরীতে পরিণত হয়। এখানে দক্ষিণ কোরিয়া এবং চীন থেকে হাজার হাজার শ্রমিককে জোর করে নিয়ে আসা হয় এবং অমানবিক পরিশ্রম করানো হয়। তাদেরকে প্রচণ্ড গরম, অক্সিজেন স্বল্প খনি এবং জীবনের ঝুঁকি নিয়ে কাজ করতে হতো। অনেকেই সেই কয়লা খনির মধ্যেই প্রাণ হারিয়েছিলেন। এই মৃত্যুপুরীর ভেতরে চরম নির্যাতনের ইতিহাস লুকিয়ে রয়েছে, যা আজও অনেকেই জানে না। উনিশশো সত্তরের দশকের দিকে তেল আবিষ্কার হওয়ার পর কয়লার চাহিদা কমতে থাকে। উনিশশো চুয়াত্তর সালে মিৎসুবিশি ঘোষণা করে হাসিমার কয়লা খনি স্থায়ীভাবে বন্ধ হয়ে যাবে। ফলে এক রাতের মধ্যেই হাজার হাজার মানুষ দ্বীপ ছেড়ে চলে যায়। স্কুলের ব্ল্যাকবোর্ডে তখনও শিক্ষকদের লেখা ছিল, হাসপাতালে রোগীদের এক্স-রে প্লেট মেঝেতে পড়েছিল, রান্নাঘরে খাবার ছিল, কিন্তু মানুষ ছিল না। এভাবেই একদিনে পরিত্যক্ত হয়ে যায় hashima. আজকের hashima নিষিদ্ধ ভুতুড়ে শহর। আজও এই দ্বীপটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এমনকি জাপানের সরকার বহু বছর ধরে এখানে প্রবেশ নিষিদ্ধ করেছিল। তবে দুই হাজার নয় সালে পর্যটকদের জন্য কিছু অংশ খুলে দেওয়া হয়। কিন্তু এখনও রাতের বেলায় এখানে কেউ যেতে চায় না। স্থানীয়দের মতে অনেকেই এখানে অদ্ভুত আওয়াজ শুনেছে, অদৃশ্য ছায়া দেখেছে, এমনকি গভীর রাতে কারো কান্নার শব্দ শুনেছে। কেউ কি সত্যি এখানে আটকে আছে, নাকি এটি শুধুই মানুষের কল্পনা? এর রহস্য আজও অমীমাংসিত। এই দ্বীপের পরিত্যক্ত ভবন, ভাঙাচোরা স্কুল, শূন্য হাসপাতাল, সবকিছু যেন এক ভয়ঙ্কর কাহিনী বলে। আপনার কি মনে হয়, আসল রহস্য কি হতে পারে? কমেন্টে জানাবেন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন আরেকটি রহস্য নিয়ে আবার আসব, ততদিন পর্যন্ত নিরাপদে থাকুন।